আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি অর্জন কর্তৃক আয়োজিত SSC 2026-এর কমপ্লিট অর্থনীতি কোর্সে। এবং এর আগে আমি দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ আলোচনা করেছিলাম এবং সেটা থেকে খুবই ভালো একটা রেসপন্স এসেছে। এবং সেই ধারাবাহিকতায় অর্থনীতির তৃতীয় অধ্যায় উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য নিয়ে আজকে ক্লাস আলোচনা করতে যাচ্ছি। এবং ধারাবাহিকভাবে ভিডিওর কোথাও না কোথাও একটা পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে এবং 6টি ক্লাস করার পর যে পূর্ণাঙ্গ পাসওয়ার্ডটা হবে সেটা দিয়ে এই যে পিডিএফটা আছে দাগানো পিডিএফটা তোমরা খুব সহজে আনলক করতে পারবে। এবং লাস্ট যা ভিডিও বা প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে আমি পিডিএফটি ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মুস্তাকিম, বর্তমানে পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয় এবং আমি এই চ্যানেলে সকল এডুকেশনাল জিনিসপত্র আপলোড করে শিক্ষার্থীদের পড়াশোনায় একটু হেল্প করার চেষ্টা করে থাকি। তো যার কারণে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর শুরুতে আসলে তৃতীয় অধ্যায় হচ্ছে উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য। এই অধ্যায়ে ধনতান্ত্রিক বা বাজার ব্যবস্থার অধীনে আসলে একটা বাজার ব্যবস্থা বলেছে ধনতান্ত্রিক বাজার ব্যবস্থা। তো এটার অধীনে উপযোগ, ভোগ, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, চাহিদা, যোগান, বাজারের চাহিদা, বাজার যোগান, রেখা ভারসাম্য, দাম নির্ধারণ প্রত্যেকটা জিনিসই আলোচনা করা হবে। এবং আজকের ক্লাসের সকলই বিষয় খুঁটিয়ে নিয়ে দেখানো হচ্ছে। তো প্রথমে আমরা শুরু করি উপযোগ, ভোগ ও ভোক্তা নিয়ে, ইউটিলিটি, কনজামশন অ্যান্ড কনজিউমার। একজন ব্যক্তি তার অসীম অভাব, আমরা কালকে পড়েছিলাম যে মানুষের অভাব কিন্তু অসীম এবং এটা পূরণের জন্য মানুষের ভোগ বা সেবা ব্যবহার করতে হয় এবং দ্রব্য সেবার মধ্যে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা রয়েছে তাই হচ্ছে উপযোগ। এটা আমরা গতদিন পড়েছিলাম যে দ্রব্য বা সেবার মধ্যে মানুষের যে অভাব পূরণের ক্ষমতা সেটা হচ্ছে উপযোগ। নিম্ন উপযোগ, ভোগ ও ভোক্তার সংজ্ঞা দেওয়া হলো। উপযোগ কি? উপযোগ হচ্ছে ব্যক্তির বেঁচে থাকার জন্য অনেক দ্রব্য সামগ্রীর প্রয়োজন হয়, খাবার সামগ্রী, পরিধানের সামগ্রী, অনেক কিছুরই প্রয়োজন হয়। এগুলো না থাকলে আমরা স্বাভাবিক জীবনযাপন করতে পারি না। যেমন কি কি আছে, খাদ্য, বস্ত্র, বইপত্র, ডাক্তারের সেবা প্রভৃতি দ্রব্য ও সেবা ব্যক্তি মানুষের অভাব মেটায়। অতএব অর্থনীতিতে উপযোগ বলতে দ্রব্যের বা সেবার দ্বারা ব্যক্তির অভাব পূরণের ক্ষমতাকে বোঝায়। অর্থাৎ দ্রব্য বা সেবার দ্বারা ব্যক্তির যে অভাব পূরণ সম্ভব হচ্ছে এটাই হচ্ছে আমাদের উপযোগ। এবং উপযোগ একটি ব্যক্তিগত মানসিক ধারণা। অর্থাৎ মানসিক ধারণা কেন বোঝানো হচ্ছে, হয়তোবা কারো হয়তোবা টক কোনো জিনিসের ক্রেভিংস আছে, সেটার জন্য তার উপযোগ আছে, কিন্তু তার বন্ধুর হয়তোবা মিষ্টি কোনো খাবার খেতে খুব ইচ্ছা করতেছে, তাহলে এখন যার টক খেতে ইচ্ছা করতেছে তাকে যদি আমি মিষ্টি দিই এবং যার মিষ্টি খেতে ইচ্ছা করতেছে তার যদি আমি টক দিই, অবশ্যই তাদের উপযোগ পূরণ হবে না। কিন্তু এক্ষেত্রে যার যা চাহিদা তাকে যদি তা দেওয়া হয় তাদের কিন্তু পূর্ণাঙ্গ চাহিদা পূরণ হবে। তো এটাই হচ্ছে উপযোগের একটি ব্যক্তিগত ধারণা বা মানসিক ধারণায় বলা যেতে পারে যে ম্যান টু ম্যান এটা ভ্যারি করে থাকে যে আসলে কোনটা কার বা কোন সাপেক্ষে কি এটা গ্রহণ হয়ে থাকে। এবং ভোগটা হচ্ছে প্রতিদিন আমরা ভাত, মাছ, কলম, ঘড়ি, জামা কাপড় প্রভৃতি জিনিসপত্র ব্যবহার করে থাকি এবং এগুলো আমরা ভোগ করি। অর্থাৎ এই জিনিসগুলো ব্যবহার করে আমাদের যে উপযোগটা এটা সমাপ্ত হয়ে যায়, তাহলে এটাকে কি বলে? ভোগ বলে। ভোগ বলতে যে একদম নিঃশেষ তা না, কেননা আমরা কেন জিনিস ধ্বংস বা নিঃশেষ করতে পারি না, আমরা শুধু দ্রব্যগুলো ব্যবহারের দ্বারা এর উদ্যোগ গ্রহণ করতে পারি। খেয়াল রাখতে হবে অভাব মোচন ছাড়া অন্য কোনোভাবে দ্রব্যের উপযোগ ধ্বংস করা হলে তাকে ভোগ বলা যাবে না। অর্থাৎ কি, আমার যে জিনিসটার অভাব আছে আমরা যদি সেইটা পূরণ করতে পারি সেটাই আসলে ভোগ। কিন্তু এখন ভোগ বলতে যদি কোনো একটা জিনিস, একটা শার্ট কিনলাম, কিনে আমি পরে একদিনে সেটা ছিঁড়ে বিড়ে শেষ, তাহলে তো এটা ভোগ বলা না। অর্থাৎ কোনোভাবে দ্রব্যটা ধ্বংস করা যাবে না। আগুনে আমার কাপড় পুড়ে ছাই হয়ে গেল, অতএব অর্থনীতির মানুষের অভাব পূরণের জন্য কোনো উপযোগ নিঃশেষ করাকে ভোগ বলা হয়। অর্থাৎ উপযোগ নিঃশেষ আমি একটু আগেই বলেছি যে ধরো কারো ওই কোনো খাবারের ক্রেভিংস আছে, সেটা যদি তার কোনোভাবে সমাপ্ত করা হয় তাহলে সেটাকে বলা হয় আসলে ভোগ। এবার হচ্ছে ভোক্তা। ভোক্তা কি? যে ব্যক্তি ভোগ করে তাকে আমরা ভোক্তা বলি, এবং কে ভোগ করে? যার উপযোগ আছে। বাজার অর্থনীতিতে কোনো অবাধ সহজলভ্য দ্রব্য ছাড়া অন্য সব দ্রব্য ভোগ করার জন্য যে ব্যক্তি অর্থ ব্যয় করতে প্রস্তুত থাকে তাকে ভোক্তা বলে। ভোক্তা দেখো খুব সুন্দর একটা সংজ্ঞা দেওয়া আছে, সেটা হচ্ছে কি, আমাদের বাজার অর্থনীতিতে কোনো অবাধ সহজলভ্য দ্রব্য ছাড়া অন্য সব দ্রব্য ভোগ করার জন্য ব্যক্তি অর্থ ব্যয় করে প্রস্তুত করে থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হচ্ছে ভোক্তা। উপরোক্ত সংজ্ঞাগুলো থেকে বোঝা যায় যে উপযোগ, ভোক্তা, ভোক্তার মধ্যে একটা ভোগ এবং ভোক্তার ভিতরে একটা নিবিড় সম্পর্ক আছে, বলা যেতে পারে একটা অন কাইন্ড অফ একটা রিসাইকেল বলা যেতে পারে। যে এই ধরো হচ্ছে আমাদের উপযোগ, এটা থেকে এটার সাথে এটার সম্পর্ক আছে, আবার এটার সাথে এটার সম্পর্ক আছে, এটার সাথে আবার এটার সম্পর্ক আছে, অর্থাৎ প্রত্যেকটার সাথে প্রত্যেকটার একটা সম্পর্ক আছে। ভোক্তা দ্রব্যের ভোগ ও সেবার ব্যবহারের মাধ্যমে উপযোগ পেয়ে থাকে। এবার আসে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ। মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ কি কিছুক্ষণ আগেই বা এর আগের অধ্যায়তে কিন্তু আমরা মোট উপযোগের ব্যাখ্যাটা পড়েছিলাম, অর্থাৎ উপযোগ কাকে বলে সেটা পড়েছিলাম। বাজারে গিয়ে তুমি খাওয়ার জন্য একাধিক আম কিনতে চাও, একটি নির্দিষ্ট সময়ে প্রথম আমটি কিনতে তুমি যে টাকা ব্যয় করো, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আম ক্রয় করতে তা করো না, কারণ প্রথম আমটি ভোগ করার পর তোমার আম খাওয়ার অনেকটা অভাব পূরণ হয়ে গেছে। যেরকম বললাম যে কারো হয়তো বা খুব বেশি আম খেতে মন চাচ্ছে, সে বাজারে যেয়ে একটা আম কিনে খেয়ে নিল, তাহলে তার প্রথম যে আমটা এটা হয়তো বা সে তাকে যদি বলা হয় 10 টাকা, সে কিন্তু কিনে নিবে, কিন্তু পরবর্তী সাথে আরও একটা আম কিনতে গেল, তখন যদি কেউ 10 টাকা বলে সে তখন একটু দামের চিন্তা করবে, সে হয়তো বা 9 টাকা অ্যাপ্রোচ করবে। তারপর তৃতীয় যখন আমটা যাবে সে হয়তো বা 8 টাকা অ্যাপ্রোচ করবে। অর্থাৎ ধারণার ক্ষেত্রে বলা যাচ্ছে এরকম সে তার যে দামের তারতম্য এটা দেখা দিতে পারে, যার ফলে এই যে আমরা একটা পর্যায়ে এই যে আম খাওয়ার প্রবণতা কমে যাবে এবং এইটা হয়ে যাবে কি আমাদের উপযোগ একদম শূন্য হয়ে যাবে। তো আম ক্রয় করতে তোমাকে টাকা ব্যয় করতে হচ্ছে, ধরি একটা আম কিনতে তুমি 5 টাকায়, দুইটি আম কিনতে 4 টাকা দিতে রাজি থাকো। অর্থাৎ এই যে কথাটা আমি বললাম সেটা এখানে বলা হয়েছে, অর্থাৎ কোনো নির্দিষ্ট একটি দ্রব্যের বিভিন্ন একক থেকে প্রাপ্ত তৃপ্তির সমষ্টিকে উপযোগ বলে। অর্থাৎ প্রথম যেটা পেয়েছি এটা একটা উপযোগ, তারপরেরটা ব্যবহার করে যেটা পেয়েছি সেটা একটা উপযোগ, তারপরটা ব্যবহার করেছে একটা উপযোগ। যেমন তোমাদের ইকোনমিক্সের একটা ক্লাস প্রয়োজন, যখন একদম আমার প্রথম ভিডিওটা করেছো এটা করলে তোমাদের কিছুটা অভাব মিটেছে, এরপরে যখন দ্বিতীয়টা করেছো তখন আস্তে আস্তে মিটছে। একটা পর্যায়ে কিন্তু যখন সম্পূর্ণ প্লেলিস্ট তোমরা করে নিবে তখন কিন্তু তোমাদের এই যে অর্থনীতির যে চাহিদা এটা থাকবে না, ফলে এই উপযোগটা তোমাদের দূর হয়ে যাবে। এবং এই ধারাবাহিকতার ফলে কি হচ্ছে, যার ফলে তোমার হয়তো বা প্রথম ক্লাসটা করতে যতটা আগ্রহ ছিল দ্বিতীয়টা করতে ততটা আগ্রহ থাকবে না, তারপরটা করতে গেলে ততটা আগ্রহ থাকবে না। এর ফলে বা ভিডিওর প্রথমে শিক্ষার্থীদের যতটা আগ্রহ থাকে শেষে কিন্তু আগ্রহ থাকে না, কারণ কি তার উপযোগটা আস্তে আস্তে আমাদের কি পূরণ হতে থাকে। যেহেতু অতিরিক্ত আম থেকে ক্রমান্বয়ে কম তৃপ্তি পাওয়া যায়, সেহেতু ভোগের পরিমাপ বাড়ার সাথে সাথে উপযোগ ক্রমহ্রাসমান হারে বাড়তে থাকে। ক্রমবৃদ্ধ, ক্রমহ্রাসমান, ক্রমবর্ধমান বা আমাদের সমানুপাতিক হার কি আমরা সামনে পড়ব। এবার আসি প্রান্তিক উপযোগ। এবার প্রান্তিক উপযোগ হচ্ছে, বললাম যে ওই আমাদের আম খাওয়ার খুবই ইচ্ছা, এখন আমাদের তিনটা আম খাওয়ার পরই আমাদের মনে হচ্ছে যে আর আম না খাইলেও হবে, কিন্তু কোনো না কোনোভাবে মনে হলো যে আর একটা আম খাইলে হয়তো বা আমাদের ভালো হইতো, বা আরেকটা আমাদের আম খাওয়া উচিত। এই যেটা লাস্টে যে একটা আমরা ইউনিট খেয়েছি এটাই হচ্ছে আমাদের প্রান্তিক, অর্থাৎ অতিরিক্ত এক এক দ্রব্য বা সেবা করে অতিরিক্ত উপযোগ বা তৃপ্তি পাওয়া যায় তাকে প্রান্তিক উপযোগ বলে। অর্থাৎ আমি তিনটা থেকে ধরো 10 ইউটিল আমাদের উপযোগ পেয়েছি, তারপর আমরা তার চতুর্থটা করলাম, আমরা 11 পেলাম। আমরা যদি সূচির সাহায্য নিতে পারি, সূচি থেকে যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে বলা হচ্ছে যে প্রথম আমি কি আমার উপযোগ ছিল 5, এখানে দেখা হচ্ছে মোট উপযোগ। মোট উপযোগকে কি বলে marginal utility, sorry total utility, এবং আমাদের প্রান্তিক উপযোগকে বলা হচ্ছে মার্জিনাল ইউটিলিটি, এটা হচ্ছে MU। তো প্রথমটা হচ্ছে কি 5, 5, 5 উপযোগী থাকলো, দ্বিতীয়টা কি 5 যোগ 4, আমি যেটা বললাম 9। তো এখানে আমার প্রান্তিক কি আমি লাস্ট কত খেয়েছি, লাস্ট খেয়েছি 4, তাহলে 4। এরপরটা হচ্ছে কি 9-এর পর আবার একটা খেয়েছি সেটা হচ্ছে 3, তাহলে কি 12, লাস্ট কি 13। এইভাবে তো ধারাবাহিকভাবে একটা পর্যায়ে কিন্তু আমার উপযোগ শেষ হয়ে যাচ্ছে এবং এইটা শূন্য হয়ে যাচ্ছে, তখন আমার কি উপযোগ প্রান্তিক উপযোগ শূন্য। এরপরে যদি আমি একটা দ্রব্য ধরো আমার জিনিসটা খেতে খুবই বিরক্তকর লাগছে, তারপরে যদি আমি জিনিসটা খাই তখন কিন্তু ওইটা আমার আর ধনাত্মকভাবে আমাদের প্রান্তিক উপযোগ দিবে না, ফলে এটা তখন কী হয়ে যাবে ঋণাত্মক হয়ে যাবে এবং দেখো মাইনাস উপযোগ হয়ে গেছে। এটা যখন আমরা ছকে দেখবো তখন আসলে জিনিসটা খুব সহজেই ব্যাখ্যা করতে পারবো। উক্ত ছক থেকে আসলে আমরা দেখতে পাচ্ছি যে ছক থেকে ছকটা এটা অন কাইন্ড অফ এরকম হবে যে প্রথম যদি এরকম থাকে যে প্রথম দামগুলো প্রথমে এইভাবে ছকটা নামবে, লাস্টে এরকম চলে যাবে। এবার দেখি আসলে উপরে সূচিতে আমরা যা যা দেখতে পাচ্ছি এবং 9 টাকা হচ্ছে প্রান্তিক উপযোগ এবং লাস্টে সেটা কি হচ্ছে ঋণাত্মক। এবং এই ছক থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে ভোগ্য দ্রব্যের প্রান্তিক সমষ্টিকে বলা হচ্ছে মোট উপযোগ, অর্থাৎ কি আমরা এই যে যা পাচ্ছি সকল কিছু হচ্ছে মোট উপযোগ এবং সকল কিছু মোট উপযোগ এবং আমাদের কি এবং যেটা হচ্ছে প্রান্তিক ওইটা পাচ্ছি সেটা হচ্ছে কি আমাদের প্রান্তিক উপযোগ, বা সর্বশেষ যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি প্রান্তিক উপযোগ। এবার যদি আমরা দেখি সেটা হচ্ছে কি আমাদের দ্রব্যটির ভোগের পরিমাপ বৃদ্ধির সাথে সাথে ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পায়, ক্রমহ্রাসমান হারে কি নির্দিষ্ট হারে কমতে থাকে, যে প্রথমে কথা ছিল 5, এরপর 4, এরপর 3, এই যে একটা নির্দিষ্ট ধারা প্রতিবার এক করে কমতেছে, এই ধারাকে বলা হয় ক্রমহ্রাসমান। যদি এক করে বাড়তো সেটাকে বলা হতো ক্রমবর্ধমান। এবার দেখি দেখি সেটা কি, সেটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বা law of diminishing marginal utility. এবং মোট উপযোগ যখন সর্বোচ্চ হয় প্রান্তিক উপযোগ তখন শূন্য হয়। এইটা কিন্তু এমসিকিউতে আসে এবং খুবই গুরুত্বপূর্ণ যে মোট উপযোগ যখন সর্বোচ্চ হয় প্রান্তিক উপযোগ তখন শূন্য হয়। কারণ কি মোট উপযোগ আমার সম্পূর্ণ ফুলফিল হয়ে যাচ্ছে, তখন কিন্তু উপযোগ শূন্যই থাকতেছে, তখন আমাদের কি উপযোগ শূন্য থাকতেছে। এবার মোট উপযোগ হ্রাস পেতে থাকে তখন এবং প্রান্তিক উপযোগও ঋণাত্মক হতে থাকে। তাহলে কি মোট উপযোগ যখন হ্রাস পায় প্রান্তিক উপযোগ তখন কি ঋণাত্মক হতে থাকে। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা দেখি যদি দেখি ক্রমহ্রাসমান দেখি যে আমি একটা জিনিস যদি বারবার খেতে থাকি একটা হারে কিন্তু কমতে থাকছে। আমি তোমাদের সূচিতা যদি কাইন্ড অফ আঁকে দেখাই, ওই সূচিতা কাইন্ড অফ এরকম হবে যে প্রথমে এই, তারপরটা এই, তারপরটা এই, তারপরটা এই, তারপরটা এই, এবং লাস্টেরটা এই, তখন সূচিটা এইভাবে নেমে যায়। তো এই যে লাস্টেরটা এটা কি একটা ঋণাত্মক, এবং ক্রমভাবে এখানে ছিল 5, এখানে ধরো 4, এখানে ধরো 3, এখানে ধরো 2, এখানে ধরো 1, এখানে ধরো 0, এখানে ধরো -1। এই যে ধারাবাহিক হারে যে আমাদের কমে যাচ্ছে এটা হচ্ছে ক্রমহ্রাসমান এবং এটাই প্রান্তিক উপযোগ। এবং সপ্তমে যেটা সেটা ঋণাত্মক হয়ে গিয়েছে। এটা দেখে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কিছু শর্ত মেনে চলে, সেটা হচ্ছে কি ভোক্তা হবে স্বাভাবিক বিচার বুদ্ধি সম্পন্ন। এখন কেউ যদি উইয়ার্ড হয়, কেউ যদি পাগল হয়, উন্মাদ হয়, সে ধরবে 100টা, বা কেউ যদি খাদক হয় স্যার এক প্রথমটাও যে উপযোগ 100তমটায় সে উপযোগ, তাও তো হবে না। ভোক্তার আচরণ খুবই স্বাভাবিক হতে হবে এবং তার বিচার বুদ্ধি যে অতিরিক্ত খাওয়া বা অতিরিক্ত উপযোগ দেওয়ানো তার দ্বারা কোনোভাবেই যে ফিলফিল না হয় বা তাকে একটার পর একটা দেওয়া হচ্ছে কিন্তু তার উপযোগ কোনোভাবে পূরণ হচ্ছে না। ভোক্তা চাইলে দ্রব্যের উপযোগ অর্থ দিয়ে পরিমাপ করতে পারে এবং এই যেটা খেয়েছি এটা অর্থ দিয়ে পরিমাপ করতে পারবে, দ্রব্যের দাম প্রান্তিক উপযোগের সমান হবে, অর্থাৎ দ্রব্যের দাম প্রতিটা প্রান্তিক উপযোগ লাস্ট যে উপযোগটা দিচ্ছি সেটার সমান হতে হবে। দ্রব্য ভোগ করার সময় আয়, রুচি এবং পছন্দের পরিবর্তন হবে না। অর্থাৎ কেউ হয়তো বা একটা জিনিস খুব অপছন্দ করে, তাকে তো তুমি যতই দাও তার তো আয় রুচি হবে না। আবার কেউ হয়তো বা কোনো জিনিস খুব বেশি পছন্দ করে, তাকে তুমি একটা অ্যামাউন্ট অফ দেওয়া অবধিও কিন্তু তার উপযোগ থাকবে কিছু না কিছু। কেউ হয়তো বা খুব বেশি যদি বলা যায় ছোটো বাচ্চাদের বা আমাদের যে বর্তমান সময় জেনারেশন সমস্যা, ফোনে টাইম স্পেন্ড করা, আমাদের যত যাই হোক আমাদের যদি ফোনে টাইম স্পেন্ড করতে দেওয়া হয় আমাদের কিন্তু কখনো উপযোগটা শেষ হচ্ছে না বা নিঃশেষ, আমরা কিন্তু বিরক্তিবোধ করি না। 14 ঘন্টা 15 ঘন্টা 16 ঘন্টা ফোন স্ক্রিন টাইম অনেক চলে যাচ্ছে, কিন্তু আমাদের যদি কোনো কাজ বলা হয় আমরা 1 ঘন্টা 2 ঘন্টা করলেই কিন্তু আমরা শেষ হয়ে যাচ্ছে। কারণ কি আমাদের রুচি, আমাদের পছন্দ এবং আমাদের এই যে এই পরিবর্তন এবং নির্দিষ্ট সময় বিবেচ্য এবং এই খাওয়াটা একটা নির্দিষ্ট সময় হতে হবে বা এই উপভোগটা একটা নির্দিষ্ট সময়ের ভিতরে হতে হবে। সেটা আমরা রেখচিত্রের মাধ্যমে যদি দেখি, এটা কি আমাদের নিচে একটা রেখাচিত্র দিয়েছে ও এক্স এবং ও ওয়াই দ্বারা আমি তোমাদের একটু আগে যেটা এঁকে দেখিয়েছি, তখন এখানে প্রান্তিক উপযোগ দাম দেখাচ্ছে যে প্রতিবার করে বাড়তেছে, যে প্রথমে ছিল 5, এরপর 4, এরপর 3, এরপর 2, এরপর 1, এবং এই পাশে দেখাচ্ছে যে আসলে 1 2 3 4 এই আমের পরিমাণ কয়টা আম খাওয়া হচ্ছে। প্রথম আমটা যখন 0 আম ছিল তখন প্রান্তিক উপযোগ কী ছিল, তখন প্রান্তিক উপযোগ সর্বোচ্চ ছিল।
এরপর শূন্য প্রথম আমটি খাওয়াইলে তখন প্রান্তিক উপযোগ চলে যাচ্ছে 5-এ, তারপরটা যখন খাওয়ায় প্রান্তিক উপযোগ করে যায় কত 4-এ, তারপরটা খাওয়ায় প্রান্তিক উপযোগ চলে যায় 3, এরপরটা খাওয়া হচ্ছে প্রান্তিক 2, তার প্রান্তিক এবং লাস্টে চলে যায় -1। এবং দেখো রেখাটা এই যে ঢাল নেমেছে এবং এই যে প্রতি ক্রমহ্রাসমান হারে, এটাকে বলা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ হার বিধি। এটা যদি আমাদের এখানে দেখো অনেক ব্যাখ্যা আছে, এত ব্যাখ্যার দরকার নেই, আমি জাস্ট বলে দিচ্ছি যে রেখাটি ডান দিকে নিম্নগামী এবং এটাকে বলা হয় যে মার্জিনাল ইউটিলিটি, এবং এই যে নির্দেশ করতেছে কী কী না করতেছে না করতেছে প্রত্যেক জিনিস একটু পড়ে নিবে। এটা লেখা গুরুত্বপূর্ণ, কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু পড়ার জন্য গুরুত্বপূর্ণ নয়। এবং সকল যে আমি সেই সকল জিনিসই পড়াবো যেই সকল জিনিস তোমার জন্য গুরুত্বপূর্ণ। সকল ধরো ভাবি যে জিনিস লাইন বাই লাইন ধরে পড়া দিলাম, কিন্তু দূরত্ব দরকার নেই, আমি তো রিডিং পড়াতে আসি না এখানে, আমি এখানে সেই জিনিসটা এসেছি এটা তোমার কনসেপ্ট ক্লিয়ার করে দেয় এবং তুমি যেন নিজস্বতাভাবে পড়তে পারো। এবার হচ্ছে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে ভোগের পরিমাণ বাড়ার সাথে সাথে প্রান্তিক ক্রমমাস বেড়ে যাচ্ছে, যে কথা আমি একটু আগে বলেছি, এবং সে কারণে প্রান্তিক উপযোগ রেখাটি বাম দিকে নিম্নভঙ্গি হচ্ছে। এবং এই ব্যতিক্রমও আছে যা সত্যগুলো অনুস্থিত থাকলে বিধি কার্যক্রম হয়, এবং ডাক টিকিট সংগ্রহ। ওই যে বললাম কারো হয়তো ওই জিনিসটা খুব শখ, আমার যেরকম গেম খেলা খুব শখ, এখন আমাকে যত গেম খেলতে দেখে আমি তো একটা সময় পর আমার যতই কিন্তু আমি যে স্বাভাবিক দরকার স্বাভাবিক লোক 6-7 ঘন্টা বা 5 3 2 1 2 ঘন্টা গেম খেলে তারই না, আমি 7-8 ঘন্টা গেম খেললে তো আমার ইউটিলিটি ফুলফিল হবে না, মনে হবে যে আসলে কেবল শুরু করলাম। তো এটার জন্য আসলে মানুষের কিছু কিছু ক্ষেত্রে কার্যক্রম না, যেটা হচ্ছে কি শখের দ্রব্য বা মানুষের যেটা খুবই শখ, মানুষ যেটা করতে আনন্দ পাচ্ছে, এই কাজগুলোতে কাজ হবে না। এবার যদি চাহিদা বা ডিমান্ড যদি দেখি, সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা চাহিদার সংজ্ঞা কিন্তু প্রথম অধ্যায়ে পড়েছিলাম যে কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা। এখন দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকতে হবে, তার দ্রব্যের অর্থনৈতিক ভাষার জন্য তিনটা শর্ত পূরণ করতে হবে। এই শর্তগুলো এবার ক্রয়ের প্রয়োজনীয় অর্থ থাকতে হবে এবং শেষে হচ্ছে অর্থ ব্যয়ের ইচ্ছা বা করার ইচ্ছা থাকতে হবে। এবার প্রত্যেকটা আমি তোমাদের ব্যাখ্যা করে দিই। প্রথমটা কি, কোনো দ্রব্য বা পাওয়ার বা ইচ্ছা আকাঙ্ক্ষা। এখন ধরো তোমার একটা ফ্রেন্ড বা ধরো একটা ভিখারি যে ভিক্ষা করে নিজের জীবিকা নির্বাহ করে, সে চাইলো যে আমি একটা BMW কিনবো। BMW কার তো তোমার চেনো যে BMW খুবই দামি গাড়ি। এখন কি সে একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা করলো, তাহলে কি তার দ্বারা প্রথম শর্তটা ফুলফিল হলো। বা দ্বিতীয় শর্ত কি, ক্রয়ের জন্য প্রয়োজনীয় আর্থিক প্রয়োজন। এখন সে যেহেতু তার খুবই অর্থের অভাব, যার কারণে সে ভিক্ষা করে জীবন নির্বাহ করতেছে, তার কাছে তো BMW কেনার টাকা থাকা স্বাভাবিক না, যার ফলে তার চাহিদা টাকাটা অর্থনীতির ভাষায় কখনোই আমাদের গ্রহণযোগ্য হবে না। আবার ধরো কোনো একটা ধনী লোক তার একটা ফোন বা তার ধরো BMW কেনার ইচ্ছা বা আকাঙ্ক্ষা আছে, এবার কি তার ক্রয়ের আর্থিক সামর্থ্য আছে, সে চিন্তা করলো। এবার কিন্তু যখন সে BMW দাম দেখলো যে অনেক টাকা, ধরো ধরো 2 কোটি টাকা, তখন সে বললো ওরে বাবা এত টাকা আমি কেন খরচ করতে যাব। প্রথমে সে ভাবছিল হয়তো BMW তার রেঞ্জের ভিতর হচ্ছে, কিন্তু সে তখন দেখলো যে আসলে খুব বেশি দাম হয়ে যাচ্ছে, তখন কিন্তু তার অর্থ ব্যয়ের ইচ্ছাটা চলে যাচ্ছে। তাহলে এটাও কিন্তু আমাদের দ্রব্যের যে চাহিদা বা এটা হচ্ছে আমাদের অর্থনীতির চাহিদা যে শর্ত পূরণ হচ্ছে না। তাহলে অবশ্যই তিনটা থাকতে হবে। ধরো তোমার কোনো একটা ফ্রেন্ড একটা নতুন জুতা কিনতে চায়, প্রথমত তার ইচ্ছা আছে যে একটা জুতা কেনার, তার কাছে টাকাও আছে, এবং সে যখন দোকান জুতাটার দাম শুনলো, সে তখন জিনিসটা কিনতে আগ্রহী প্রকাশ করলো, তখন তার বন্ধুর যে জুতাটা এটা চাহিদা হিসেবে আমরা গণ্য করব। ক্রেতার একটি নির্দিষ্ট নির্দিষ্ট সময়ে কেনার আকাঙ্ক্ষা, সামর্থ্য এবং নির্দিষ্ট মূল্য ক্রয়ের ইচ্ছা থাকলে তাকে অর্থনীতির ভাষায় কী বলে, ডিমান্ড বলে। এতক্ষণ যে কথাটা তোমাদের ব্যাখ্যা করলাম। এবার চাহিদা বিধিটা দেখি। চাহিদা বিধি কি? ধরো তোমার মা বাজারে ইলিশ মাছ কিনে আনতে বললেন, বাজার থেকে এসে তোমার বাবা বিরক্তির সাথে বলে ইলিশ মাছের দাম বেশি, কেনা সম্ভব না। অর্থাৎ দাম বেড়ে যাওয়ায় তোমার বাবা ইলিশ মাছের চাহিদা নেই, কমে গেছে। আবার একদিন তোমার বাবা হঠাৎ করে দুটি ইলিশ মাছ নিয়ে আসলো এবং হাসি মুখে বলে ইলিশ মাছের দাম কম। তাহলে কি এখানে দামের চাহিদার সাথে দামের ঘনিষ্ঠ একটা কি সম্পর্ক রয়েছে? বিপরীত, অর্থাৎ এসপার ওসপার সম্পর্ক। যদি দাম এদিক যায় চাহিদা এদিক চলে যায়, আবার চাহিদা এদিক গেলে দাম এদিক চলে যায়। জিনিসটা আমি আর একটু সহজ করে ব্যাখ্যা দিই। যখন ধরো ইলিশ মাছের দাম খুব আকাশচুম্বী ছিল, তখন যতই তোমার মা আকাশ ইলিশ মাছ কিনতে বলেছে, কিন্তু তোমার পিতা যেহেতু তার দাম বেশি, ফলে তার কিন্তু কেনার আগ্রহ কমে গেছে, যার ফলে তার চাহিদাও কমে গেছে। কিন্তু যখন ইলিশ মাছের দাম কমে গেছে তখন কিন্তু তার যেহেতু দাম কম, সে তো অর্থ ব্যয়ের ইচ্ছা কম, তো অর্থ কম লাগছে, যার ফলে তার চাহিদাও বেড়ে যাচ্ছে। এটাই আসলে বিপরীতমুখী সম্পর্ক। অর্থাৎ চাহিদা বিধি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কি যে সময়ে পণ্যের দাম কমলে চাহিদা বাড়ে, আবার দাম বাড়লে চাহিদা কমে। এই দেখো একটা সুন্দর একটা চার্ট দিয়ে দেখানো হচ্ছে, দাম যখন হাই চাহিদা তখন ডাউন, আবার দাম যখন ডাউন চাহিদা তখন হাই। দামের সাথে চাহিদা এরও বিপরীত সম্পর্ককে চাহিদা বিধি বলে। পরীক্ষায় যদি চাহিদা বিধি আসে, চাহিদা বিধি এরকম সুন্দর করে ব্যাখ্যা করে বলে দিবা, এবং পাশাপাশি এই যে জিনিসগুলো আছে এইগুলো একটু আলোচনা করে দিবা যে আসলে কেন চাহিদা বিধি কীভাবে কাজ করে, চাহিদা বিধির ফাংশন ওয়াইজ কীভাবে কী করে এবং এটার পরিধি কী কী। অন্যান্য অবস্থা পরিবর্তন বলতে বোঝানো হচ্ছে ক্রেতার রুচি, অভ্যাস, পছন্দের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ তোমার বাবার ওই দিন ইলিশ মাছ কিনতে মন চাচ্ছিল, না আবার আজকে তার পাঙ্গাস মাছ খেতে মন চাচ্ছে, সম্ভব না, তো দুই দিন ইলিশ মাছ লাগবে। এই জন্য রুচির সাধতে হবে। আবার ধরো ওই দিন সে হয়তো বা ইলিশ মাছের থেকে গরুর মাংস কম দেখছে, কিন্তু না, আসলে আমাদের কি ইলিশ মাছ দিয়ে কনসেপ্ট হচ্ছে, যেদিন দাম কম ছিল ওই দিনও ইলিশ মাছ, যেদিন দাম বেশি থাকবে ওই দিনও ইলিশ মাছ। আবার হচ্ছে কি যে ক্রেতার আয় বা বিকল্প দ্রব্যের অপরিবর্তিত থাকতে পারে, অর্থাৎ এছাড়া অন্যান্য পরিবর্তিত হলে চাহিদা বিধি কার্যকর হবে না। অর্থাৎ এই যে ফাংশনগুলো আছে এটা, এবং চাহিদা বিধি কি ডানে এবং বামে স্থানান্তরিত হয়, যখন চাহিদা বাড়ে তখন এটা কি ডানে চলে যায়, কারণ কি আগ্রহ বাড়ে, তাহলে চাহিদা বিধি এই যদি চাহিদা বিধি হয় তখন চাহিদা বিধিটা অন কাইন্ড অফ এরম হয়, যখন দাম বাড়ে, সরি আঁকতে একটু মাউস দিয়ে আঁকা হয় তো এই কারণে এরকম হয়। ধরো এই ধরো একটা চাহিদা বিধি, এবং এটা যখন এই আঁকতেছি যখন আমার টাকা পয়সা হচ্ছে তখন এদিক ফাংশন করে, আবার যেদিন চলে আসে তখন এদিক চলে আসে। আমরা সামনে গেলে সেটা দেখবো, চাহিদা রেখা অঙ্কন নিচে আছে না, এই যে। এবার দেখি যে চাহিদা বৃদ্ধিতে আমরা দেখেছি চাহিদার বিপরীত সম্পর্ক, তাহলে দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে। যেমন যখন দেখো সূচি, আমরা একটু নিচে সূচিটা দেখি, আবার দাম কমলে চাহিদা বাড়ে। প্রথমত যেরকম কাজ করতেছে, যে আমাদের যখন দাম ছিল 8 টাকা তখন চাহিদা ছিল 4, যখন 6 ছিল তখন 8, যখন 4 তখন ছিল 12, আবার যখন 2 তখন 6। তখন দেখেছো যখন দাম যখন এক এক করে কমতেছে চাহিদা যখন বাড়তেছে, এইটা যখন বিপরীত হবে। আবার সূচিতে আমরা যদি সূচি ব্যবহার করি, সূচিতে দেখা যাচ্ছে যে আমাদের প্রথমে 8 ছিল, 4 6 8 4 2। আবার যখন এইটা তোমার দাম বাড়বে তখন দাম বাড়লে কিন্তু দাম বাড়লে জিনিসটা চাহিদা কমে যাবে, তখন রেখাটা এদিক চলে আসবে। আবার যখন দাম কমবে তখন চাহিদা আরও বেশি বেড়ে যাবে, তখন রেখাটা এদিক চলে আসবে। এটা হচ্ছে চাহিদা রেখার স্থানান্তর আমরা যেখানে পড়েছি। এবং এইভাবে আসলে চাহিদা রীতি সূচি থেকে অঙ্কন করা যায়। তোমাদের হয়তোবা চাহিদা চাহিদা বিধি আসলে চাহিদা বিধি কি একটা ছক দিয়ে দিবা। অর্থনীতিতে চিত্র এবং ছক যে কী পরিমাণ হেল্প করে তোমরা পরীক্ষার খাতে ইউজ করে দেখো, আসলে অনেক হেল্প আসবে। অর্থনীতির ভাষায় বা অর্থনীতিতে যতটা বেশি তুমি, আমার একটা টিচার ছিল সদ্য শিক্ষক, স্যারকে আমি সবসময় সম্মান করি, কারণ স্যারের সম্পূর্ণ অবদানই আমি অর্থনীতি এত ভালো পারি বা যতটা পারি তোমাদের শেখাতে পারি। তো মেইন কারণ হচ্ছে স্যার বলতেন যে যেখানে পারবা একটা করে ছক দিবা, নাহলে একটা করে চিত্র দিবা, কারণ অর্থনীতিতে স্যাররা ডেফিনেশন বলতেই ছক এবং চিত্রকে বোঝায়। চিত্র বলতে এই যে আমরা যে রেখাগুলো এঁকে থাকি। এবার দেখি একজন ব্যক্তি যখন চাহিদা সূচি থেকে আসে, আসলে এই যে দেখলাম যে 6 টাকা থেকে প্রথম ব্যক্তির দ্রব্যের একক কী হচ্ছে, আমরা যদি একটু ব্যাখ্যা করি যে একজন চাহিদা সূচি ব্যক্তিগত চাহিদা রেখা অঙ্কন করা যায়, তেমনি বাজার চাহিদা রেখা অঙ্কন করা যায়। আসলে বাজারের চাহিদা কেমন কী চলছে এটাও কিন্তু অঙ্কন করা যায়। যেমন বাজারে নির্দিষ্ট দামে সব ভোক্তার ব্যক্তিগত বা ভিন্ন ভিন্ন পরিমাপ চাহিদা সমষ্টিকে বলা হয় বাজার চাহিদা। অর্থাৎ আমার যে চাহিদা অন্য একটা লোকের কিন্তু সে চাহিদা থাকবে না, থার্ড পার্সনের একটা চাহিদা থাকবে না। তাহলে এই যে ম্যান টু ম্যান যে চাহিদা ভ্যারি করতেছে, এই চাহিদাগুলো আমরা কী করতেছি একত্রে করে এক জায়গায় যোগ করে একটা এক্স অ্যামাউন্ট হচ্ছে বা একটা ওয়াই অ্যামাউন্ট আমাদের হচ্ছে। সেটাই আসলে আমরা দেখি যে আমরা বোঝার সুবিধাতে ধরে নেবো যে একটি বাজারে ভোক্তা হলো দুজন, এরা কি রয়েছে, প্রথমত হচ্ছে দ্রব্যের দাম দিলাম, প্রথম দ্রব্যের চাহিদা হচ্ছে 5, 10, 15, 10, 15, 20, আবার যোগ করে দেখছি প্রথম কি 15, এরপর কি 25, এরপর 35। এবার এটাও রেখা দিয়ে যদি দেখি যে প্রথম চাহিদার রেখাটা হচ্ছে এরকম হচ্ছে, দ্বিতীয় চাহিদার রেখা এরকম হচ্ছে এবং তৃতীয় চাহিদার রেখাটা একটু ফ্ল্যাট হচ্ছে, কারণ কি ম্যান টু ম্যান এটা ভেরি করতেছে। এবং তোমাদের বলেছিলাম যে চাহিদা রেখা যখন বাড়ে তখন কিন্তু একটু এদিক চলে যাচ্ছে, আর যখন কমে তখন কিন্তু এদিক একটু নিচে চলে আসতেছে। প্রত্যেকটা চাহিদা রেখার পরে দেখো সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, এগুলো দেখবা। আচ্ছা, এবার এসে যোগান বা সাপ্লাই। যোগান অন্তর্জয় ব্যবহার করা হয়, বহির্গত ব্যবহার করা হয়। বাংলা বাজারে গেলে আমরা দেখব বিক্রয়ের ক্ষেত্রে দ্রব্য বিষয় বিক্রেতা বাজার সারিয়ে রয়ে গেছে, এবং আমরা কি জানি যে চাহিদা কি দামের বিপরীত, কিন্তু যোগানের ক্ষেত্রে দেখবো এটা সমানুপাতিক কি, সামনে একটু খেয়াল করলে আমরা দেখবো যেটাকে যোগান বলে বা সরবরাহ বলবো। অর্থনীতিতে যোগান বলতে একজন বিক্রেতা একটি দ্রব্যের পরিমাণ নির্দিষ্ট সময় একটি নির্দিষ্ট দামে বিক্রয় করতে ইচ্ছুক থাকলে তাকে যোগান বলে। সঙ্গে যদি আমরা একটু দেখি যে একজন বিক্রেতা অর্থনীতিতে কি একজন বিক্রেতা যোগান বলতে বোঝা যাচ্ছে যে কোনো একটা দ্রব্যের পরিমাপ নির্দিষ্ট সময় নির্দিষ্ট দামে বিক্রয় করতে ইচ্ছুক থাকে তাকে কি বলে, যোগান বলে। এখন যোগানের আরও কিছু যদি সংজ্ঞা দেখি যে কি কি আছে কি কি না আছে, এখানে দেখো উল্লেখিত একটি দ্রব্য বা নির্দিষ্ট সময়ের দাম বিবেচ্য হবে। কী হবে, প্রথমে হচ্ছে দ্রব্যটা বিবেচ্য হবে, এরপরে কি একটা নির্দিষ্ট সময় বিবেচ্য হবে এবং একটি দামও বিবেচিত করা হবে। এবার দেখি অতএব উৎপাদক ও বিক্রেতা বিভিন্ন দামে দ্রব্যের বিভিন্ন পরিমাণ বিক্রয় করতে পারবে এবং এটাকে কি বলে যোগান। এবার যোগান বিধিটা দেখে চাহিদা বিধি দেখেছিলাম, চাহিদা বিধি কীভাবে কাজ করে, যখন দাম বাড়ে চাহিদা কমে, যখন দাম কমে তখন কি চাহিদা বাড়ে, কিন্তু যোগান বিধি তো কাহিনী উল্টো। সেটা যদি দেখি যে ধরি আলুর কেজি 15 টাকা, 2 কেজি 2 কুইন্টাল আলু বিক্রয় করে দাম বেড়ে 20 টাকা হয়ে গেলে আলুর সরবরাহ করতে চায়, মনে করি তখন হচ্ছে কি সরবরাহ 30 কুইন্টাল, অর্থাৎ কি যখনই আলুর দাম বাড়ছে বিক্রেতা আলুর যে যোগান এটাও বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ দাম বাড়ার সাথে আবার যখন দাম কমে যাবে তখন এটা যোগানও কমে যাবে। বাজারে জিনিসটার দাম কম, অর্থাৎ গ্রীষ্মকালীন সবজির কিন্তু শীতকালে দাম কম থাকে, এখন তো 12 মাসের সবজি। আমরা যদি অন্য কিছু বলি যেমন ভেসলিন ধরো বা লোশন বলো, গরমকালে কিন্তু এটা চাহিদা নেই, কিন্তু শীতকালে যখন এটা চাহিদা তখন কিন্তু দোকানদারও এটা যোগান বাড়িয়ে দিচ্ছে। কখন গরমকালে আবার কি আমাদের পাউডার আছে, যে ট্যালকম পাউডার আছে, এই পাউডারগুলো যখন যোগান কি আমাদের শীতকালে খুবই কম, আমরা গরমকালে যেরকম পাউডার ইউজ করি শীতকালে কিন্তু করি না, যার ফলে আমাদের পাউডার যখন সব বেড়ে যাচ্ছে যোগানও বেড়ে যাচ্ছে, দাম হচ্ছে পরিবর্তিত হয়, যোগানও সেদিকে পরিবর্তিত হয়। এই কথাটা যোগানের ক্ষেত্রে একদম 100% 100, এটা লিখে রাখতে পারো যে দাম আর যোগান দুটাই সেম ওয়াইতে কাজ করে। এবার দেখি অর্থাৎ অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে, যেমন উপকরণ দাম প্রযুক্তি স্থির থাকলে স্বাভাবিক সময় বিবেচিত হয়, দাম বৃদ্ধি পেলে যোগানের পরিমাপ বৃদ্ধি পায়, দাম হ্রাস পেলে যোগানের পরিমাণ হ্রাস পায়। এখন আমরা যোগান সূচি থেকে যোগান রেখা দেখি। যোগান সূচিকে এই যে দেখো 10 থেকে 10 আছে, 20 থেকে এটা যোগান সূচি, এবং যখনই যোগান বিধি বলবে যোগান সূচি এবং যোগান রেখা অবশ্যই দেখতে হবে। এবং এই যে সূচিটা অঙ্কন করা খুবই সহজ, তোমরা যদি এই তথ্য দেওয়া থাকবে এটা দিয়ে দুটো ছক করে পাশাপাশি একক কুইজ লিখে দেবে এবং এককগুলো একটু কাইন্ডলি ফলো করবা যে কোনটার একক কোনটার পাশে কি দিয়েছো। যোগানের একক কি, কোনো দ্রব্যের দাম বাড়লে যোগানের পরিমাপ বাড়ে এবং দাম কমলে যোগানের পরিমাপ কমে, এটাকে কি বলে যোগানের যে আমাদের বিধি বা যে সূত্রটা, দাম পরিবর্তনের ফলে যোগানের পরিমাপের এই সম্মুখ পরিবর্তনকে রেখচিত্রের মাধ্যমে দেখানো হলো। চলো একটা নিচে রেখচিত্র দেখা যায়, সেটা কি প্রথমে 10 টাকা আছে 10, এরপর এটা কি আছে 20 আছে 20, 30 আছে 30। এবং দেখো প্রথম কি এটা কি বাম থেকে ডানে কি ঊর্ধ্বগামী, বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, আমরা চাই যোগানে কি বাম থেকে ডান নিম্নগামী, আর আমরা এটা কি দেখছি বাম থেকে ডান ঊর্ধ্বগামী, এবং এটা থেকেই দেখা যাচ্ছে এক শাখা হবে, সেটাকে আমরা পড়বো কি এখানে হচ্ছে মধ্য বা ইকুইলিব্রিয়াম, আমরা সামনে গেলে এটা পড়তেছি। বাজারে যোগান রেখার অঙ্কন, যোগান রেখার একজন বাজারেরটা যদি দেখি, এবং এই যে কথাগুলো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটা চিত্র আঁকলে এই কথাগুলো বলতে হয়। যেমন কি চিত্রে OX ভূমি অক্ষ দ্রব্যের যোগান বা পরিমাপ এবং ওয়াই লম্ব অক্ষের দ্রব্যের নির্দেশ করা হলো। দ্রব্যের দাম 10 টাকা, দ্রব্যের যোগান পরিমাপ 10 কুইন্টাল যা হয়েছে এই বিন্দুতে। এভাবে দ্রব্যের দাম যখন 20 টাকা, 30 টাকা, 40 টাকা, অর্থাৎ এই কথাগুলো লিখে দিলে তোমার এই চিত্রটা এবং তুমি সূচি দাও, তুমি যদি সৃজনশীল বলি যে 3 4-এর ভিতর তুমি হয়তো বা 3 বা 4-এর 4ও দিয়ে দেবে, অর্থনীতিতে মার্ক কাটার কোনো সুযোগ নেই তুমি যদি সম্পূর্ণ উত্তর দিয়ে আসো। বাজারে যোগানের চাহিদার অঙ্কটা যদি দেখছি এক একজনের এক একটা যোগান এবং সবগুলোকে যোগ করে আমরা যোগান সূচি যদি আঁকি সেটা অনেকাংশে এরকম দেখা যাবে যে প্রথম কারোটা এরকম উঠবে, তারপর যে এরকম কারোটা উঠবে এরকম। কারণ কি আমরা জানি যে ম্যান টু ম্যান চাহিদা ভ্যারি করে আমরা যখন উপযোগ পড়েছিলাম তখন কিন্তু জিনিসটা পড়েছিলাম। এবার চলে আসি ভারসাম্য বা দাম। আমরা বললাম যে আসলে বাজারে কি চাহিদা নিম্নগামী আর কি যোগান ঊর্ধ্বগামী। এখন এই দেখো দুইটা কোথাও না কোথাও তো মিলিত হচ্ছে এবং এটাই হচ্ছে ভারসাম্য বাজার ব্যবস্থা। ব্যাখ্যা করি যে বাজারে একটি দৃশ্য হলো ক্রেতা বিক্রেতার মধ্যে অর্থাৎ দর কষাকষি। বলা যেতে পারে যে আজকে আমরা আলু কিনতে গেলাম, বাজারে আলুর কেজি হচ্ছে 30 টাকা। এখন ক্রেতা বলতেছে আসলে যে বিক্রি করতেছে বিক্রেতা সে বলতেছে আলুর কেজি 30 টাকা। এখন যে 30 টাকা সে বললো যে আসলে মানে তার ক্রয় মূল্য 30 টাকা। এখন সে বললো যে আলু আমি 35 টাকা করে পার কেজি বিক্রি করব।
এবং যে ক্রেতা সে বললো না, আলুর দাম তো আসলে খুবই কম, আমি 25 টাকার নিচে উপরে আলু কিনবো না। তখন কি হলো যে আসলে ক্রেতা এবং বিক্রেতা এদের ভিতরে একটা দর কষাকষি হলো। অর্থনীতির ভাষায় আমাদের বাজার ভারসাম্য ততক্ষণ হবে না যতক্ষণ না দর কষাকষি হচ্ছে। যার ফলে এরপরে তারা একটা মধ্যস্থতা আসলো এবং বললো আচ্ছা ভাই আপনার টাকা থাকুক আমার টাকা থাকুক 30 টাকা, এই যে 30 টাকাটা এটাই হচ্ছে আমাদের কি ভারসাম্য দাম বা পরিমাপ নির্ধারণ, এবং এইটাকে কি ক্রয় করতে হয়। আর বিক্রেতা চেষ্টা করলে সর্বোচ্চ দামে দ্রব্যটি বিক্রয় করতে পারে। এখন কোন একটা জিনিস বাজারে খুব চাহিদা, তখন বিক্রেতার দাম কমাবেই না, ক্রেতার তো কিনতেই হবে। আবার কোন একটা জিনিস বাজারে চাহিদা খুবই কম কিন্তু যোগান বেশি, তখন কি হচ্ছে, তখন ক্রেতা যে সে বলতেছে আসলে দাম না কমালে আমি কিনবো না, আপনি যতই দাম বাড়ান আমার দ্বারা সম্ভব না। আবার ক্রেতা বিক্রেতা দর কষাকষির ফলে এমন একটি দামে দ্রব্যটি ক্রয় বিক্রয় হবে যেটা চাহিদা ও যোগানের পরস্পর সমান হবে। এই যে বললাম এই যে সমানটা, এবং এই চাহিদা সমানকে বলা হচ্ছে ভারসাম্য দাম বলে। ভারসাম্য দাম যে করে কেনা বেচায় ভারসাম্য পরিমাপ বলা হয়ে থাকে। এ দেখো এখানে আমাদের দেওয়া আছে যে দ্রব্যের দাম 5 টাকা, দ্রব্যের একক 6 এবং যোগান 2, আবার 10 টাকা 4 4 15 2 2। এখন আমাদের প্রত্যেকটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং দেখুন যখন 10 হচ্ছে তখন কিন্তু দুইটা মাঝে মিলিত হচ্ছে এবং এইটাই হচ্ছে আমার পারফেক্ট দাম বা পারফেক্ট যোগান, এবং এইটাই হচ্ছে আমাদের ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ। তোমাদের কিন্তু এটা সূত্র দেওয়ার সময় বলা, এবং চাহিদা কিন্তু যোগানের থেকে বেশি হয়, এটা মনে রাখতে হবে। তাহলে কি দাম বাড়বে, চাহিদা যদি যোগান থেকে বেশি হয় তাহলে কি দাম বাড়বে, আর যোগান যদি চাহিদা কমে তাহলে দাম কমবে। অর্থাৎ কি আলুর যদি মজুদ বাজারে বেশি থাকে তাহলে কি দাম কমবে। আমি যতই ক্রেতা ভাই আপনার আলু তো পচে যাবে, আবার আলু যদি বাজারে কম থাকে ক্রেতা থেকে বিক্রেতা যতই বলুক যে ভাই আসলে বিক্রেতা যদি বলে আলু পচে যাবে, বলবে ভাই আমি আপনার কেনার দরকার নাই, আলু পচে যাবে যাক আমার আলু আমার পচবে। তো এটাই আসলে যোগান এবং চাহিদা বৃদ্ধি ফাংশন করে এবং কিন্তু দ্রব্যের কাজগুলো, এবং এখানে প্রত্যেকটা জিনিস এইভাবেই কাজ করে থাকে। তো এই ছিল তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় খুবই দ্রুত পড়ালাম এবং আসলে দ্রুত পড়ানোর মানে হচ্ছে এখন তোমাদের সময় নষ্ট করার কোনোভাবে সুযোগ নেই। কারণ এই একটা কথা কি আসলে HSC লেভেলের পড়াশোনা বা সরি SSC লেভেলের পড়াশোনা এটাকে কেউ অতটা গুরুত্ব দেয় না, কিন্তু এইটাই কিন্তু পরবর্তী লাইফে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেকভাবে করে। তাছাড়া SSC যে আর্টস রিলেটেড যে বিষয়গুলো আছে এইগুলো নিয়ে কেউ কোনোভাবে ক্লাস নেয় না। তো যাই থেকেই আসলে আমার এটা ইচ্ছা ছিল যে আমি SSC আর্টস রিলেটেড কিছু ক্লাস নিব এবং সেইতে ধারাবাহিকতায় আমি প্রত্যেকটা বিষয়ের উপর ক্লাস নেওয়ার চেষ্টা করবো। প্রথমে অর্থনীতি নিচ্ছি, আমি একটু কঠিন থেকে একটু মানে নর্মালগুলো আসতে চাচ্ছি, যেগুলো জাস্ট দাগিয়ে দাগিয়ে দিলেই তোমরা পড়তে পারতেছো সেগুলো তো তোমাদের দাগিয়ে দিলেই হচ্ছে, কিন্তু যেগুলো তোমাদের বুঝিয়ে বুঝিয়ে পড়াতে হবে সেগুলো তো বোঝাতে হবে। আচ্ছা, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবো এবং আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো বললাম, চাহিদা যোগান, চাহিদা বৃদ্ধি, যোগান বৃদ্ধি, বাজার ভারসাম্য, আমাদের যে উপযোগগুলো বললাম, প্রান্তে আমাদের কী কী প্রান্তিক উপযোগ, মার্জিনাল বা totally marginal utility, total utility এবং ইনিশিয়াল ইউটিলিটি একটা আছে, সেটা হচ্ছে একদম প্রথম পর্যায়ে যেটা পাওয়া যায়, এটা প্রাথমিক উপযোগ যেটা বলে, সেটা হচ্ছে প্রাথমিক উপযোগটা একটু ব্যাখ্যা করে দিই। সেটা হচ্ছে একদম কোনো দ্রব্য প্রথমবার ব্যবহার করলে যে উপযোগটা পাওয়া যায় সেটা হচ্ছে প্রাথমিক উপযোগ বলে। অনেকে হয়তো বা ক্লাসের এই সময়টা এসে এই নতুন একটা জিনিস জানতে পারলে, আসলে ক্লাসের অনেক সময় অনেক কিছু মনে থাকে না, অনেক কিছু অনেক সময় গোছানো থাকে না, কিন্তু পড়ানোর ফাঁকে ফাঁকে কিন্তু চলে আসে এবং ক্লাসের কখনো কখনো না কোনো এক সময় কিন্তু পাসওয়ার্ড বলে দেওয়া হচ্ছে বা পাসওয়ার্ড স্ক্রিনে এসেছে এবং এই পাসওয়ার্ডটা কিন্তু সবগুলো বড় হাতের বা ক্যাপিটাল লেটারে, কোনোটা কিন্তু ছোট হাতের না বা তোমার স্মল লেটারে দিও না, প্রত্যেকটাই ক্যাপিটাল লেটারে। তো এই অনুযায়ী তোমরা পাসওয়ার্ডটা দিয়ে পিডিএফটা আনলক করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, সেই অবধি সুস্থ থাকো, সুন্দর থাকো, পড়াশোনার সাথে থাকো এবং অর্থনীতির যে রিলেটেড ভিডিওগুলো সেইগুলো পেতে অবশ্যই প্লেলিস্টে সেভ করে রাখতে পারো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ফেসবুক পেজটিকে ফলো করতে পারো। তো দেখা হচ্ছে সে অবধি ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।